পূজার মুখে সারেঙ্গায় টেলার্সের দোকানে চুরি, মাথায় হাত দোকান মালিকের। কথায় বলে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। পুজোর মুখে চোরেদের পৌষ মাস এবং টেলার্সের দোকানের মালিকের সর্বনাশ। চুরি হয়ে গেল দোকানের সমস্ত তৈরি মাল। ঘটনাটি ঘটেছে সাঁকরাইল থানার অন্তর্গত সারেঙ্গা পঞ্চায়েত এলাকার শিবতলা মোড় PWD road এলাকায়। দীর্ঘ 15 থেকে 16 বছরের পুরানো রূপম টেলার্সের দোকান, ছাদ নির্মিত শাটার দেয়া পাকাপোক্ত দোকান। মাঝরাতে শাটার ভেঙে দোকানের যাবতীয় জিনিস চুরি করে নিয়ে গেল চোরেরা। সারেঙ্গা সর্দারপাড়া বাসিন্দা অরুণ অধিকারী এখন কি করবেন তিনি ভেবে পাচ্ছেন না। ভাবলেই চোখে জল চলে আসছে, এমনই পরিস্থিতি তার। থানায় তিনি জানিয়েছেন, মানিকপুর তদন্ত কেন্দ্রের পুলিশ এসে দেখে গিয়েছে। চুড়িদারের পিস, রেডি করা চুড়িদার, রেডি করা প্যান্ট এবং জামা, নগদ কয়েক হাজার টাকা চোরেরা চুরি করে নিয়ে গেল। পুজোর মুখে এইভাবে চোরের উপদ্রব বাড়ায় সারেঙ্গা এলাকার ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশের তৎপরতায় পুজোর মুখে চুরি যাওয়া মাল ফেরত পাবার আশায় বুক বেঁধে আছেন অরুণ অধিকারী। সাঁকরাইল থেকে প্রকাশ কালী ঘোষালের রিপোর্ট, CITY BANGLA MEDIA.
দোকানটা আপনার?
হ্যাঁ, দোকানটা আমার।
কি আপনি যখন কালকে কখন দোকান বন্ধ করেছেন?
আমি কালকে রাত 11টা বাজে বন্ধ করেছি, সব তখন সব ঠিকঠাক ছিল।
আচ্ছা, আপনি আচ্ছা, হুম
পুজোর কাজ হচ্ছে তো, প্রচুর অর্ডার, সব ঠিকঠাক ছিল। 11টা বাজে বন্ধ করে আমি বাড়ি যাই।
হুম
এবারে আমার পাশের দোকানদার, এই দোকানদার ও আমাকে সকালবেলা ফোন করে যে এরম অবস্থা।
হুম হুম, কী দেখেছেন? মানে আপনি এসে কী দেখলেন?
আমি এসে দেখলাম যে পুরো দুটো তালা একদম ভাঙা, শাটার ফাটার সব ভাঙা।
হুম হুম
আমি কী করবো খুঁজে পাচ্ছি না। দোকানের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যত জামা প্যান্ট এবং কাস্টমারদের যত চুড়িদারের পিস, আমার যত কাপড় চোপড়, যত জামা প্যান্ট কাস্টমারদের সব কিছুই নেই, সব একদম ফাঁকা করে দিয়েছে।
হুম। পুজোর সময় মানে রীতিমতো কাস্টমারদেরই তো সব প্রায়।
পুজোর সময়। হ্যাঁ, কাস্টমারদের সবই কাস্টমার, তাদের দিতে হবে পুজোর সময়।
হুম।
কী করবো না করবো কিছু খুঁজে পাচ্ছি না। ও বললো যে থানায় যেতে, থানায় গেলাম। থানায় যেতে ওরা একটা লিখলো, কিন্তু আমাকে এখনও পর্যন্ত কোনো ডায়েরি নাম্বার টাম্বার দেয়নি। মেন সমস্যাটা হচ্ছে কাস্টমারদের। আমি কাস্টমারদের কী করে বোঝাবো, কী করে কী করবো, এটা আমি কিছুই বুঝতে পারছি না।
আপনার কত বছরের দোকান?
আমার এটা 16 বছরের দোকান।
বহু পুরানো। এর আগেও কখনো এরকম ঘটনা ঘটেছে?
না না না, কখনো এই ধরনের ঘটনা কিছু ঘটেনি।
মানে এই প্রথম
হ্যাঁ, শাটার দেওয়া দোকান, ছাতাটা দোকান, এইভাবে যদি শাটার ফাটার ভেঙে যদি চুরি করে কী করবে? পুরো শাটারের এখানে তালা, সব তালা ভাঙা, শাটার পুরো ভাঙা।
এরকম আজকেরও আর এক জায়গায় ঘটনা ঘটেছে এইভাবে। তাহলে ওই চারিদিকে চুরি হচ্ছে, এটা পুজোর সময় অবস্থা তো সত্যি খারাপ।
খুবই খারাপ ব্যাপারটা হচ্ছে কি, এটা যদি আমাদের নিজস্ব জিনিস হতো তবুও ঠিক আছে, কিন্তু এগুলো সব কাস্টমারদের জিনিস তো। কাস্টমার তো বিভিন্ন রকমের কাস্টমার, সামনে পুজো আছে, মুসলিম কাস্টমারদের প্রচুর কাজ করি আমরা, চুড়িদারের পিস পিস তৈরি করি, তাদের প্রচুর চুড়িদারের পিস পিস ছিল, আমাদের হিন্দুদের প্রচুর চুড়িদারের পিস পিস ছিল, যত কাঁচা পিস।
দাদা, আপনি কি কি নিতে এসছেন?
আমি প্যান্ট নিতে এসেছি, প্যান্ট কাটাতে দিয়েছিলাম তো আজকে প্যান্ট নিতে এসেছি, দেখছি এসে সব চুরি হয়ে গেছে। আর সমস্যা, সামনে পুজো, কী হবে আমি তো ভেবে পাচ্ছি না।
সব থেকে ব্যাপার হয়ে গেছে উনি তো সকালবেলা এসে খুলে দেখলেন যে এই অবস্থা, মানে সব তো কাস্টমার, আপনাদের মধ্যে সব কাস্টমার, এবার বেচারি কী করবে খুঁজেই পাচ্ছেন না।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ, সে তো এখন কী হবে সেটাই দেখা যাক, কী করে ইনি কী করেন। কেন সামনে পুজো, এখন আর কি কী করবো আমরাই বা কী করবো এখন। আমার তো মাল হয়ে গিয়েছিলো, প্যান্ট হয়ে গিয়েছিলো, আজকে নিতে আসার কথা, প্যান্ট নিতে আসার কথা, এই যে এই অবস্থা হয়েছে দেখছি এখন কী করা যায় দেখুন।
আপনার নাম?
আমার নাম তিমি রায়চৌধুরী, হীরাপুর।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? এটা থেকে এখানে আসেন।
হ্যাঁ,
কতদিন ধরে আপনি এখানে আসছেন?
এই আমি দীর্ঘদিন, দীর্ঘ বছর। হুম। এই মানে এইসব চলে, এনার কাছেই কাটাই আর কি জামা প্যান্ট।